আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি সকলে ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আজকে চলে এসেছি একটা ওয়াটার ফিল্টার কিনতে। বাসায় যে ওয়াটার ফিল্টারটা ছিল সেটা কিছুদিন যাবৎ দেখছি পানিটা খুব ভালোভাবে ফিল্টার হচ্ছে না, সেজন্য চলে এসেছি আজকে ওয়াটার ফিল্টার কিনতে। তো আমরা এসেছি ওয়ালটনের একটা শোরুমে। এখানে ফ্রিজগুলো দেখতে খুবই ভালো লাগতেছিল। দুই পাল্লার যে ফ্রিজগুলো ছিল এগুলো খুবই সুন্দর দেখাচ্ছিল আর প্রত্যেকটার কালারই খুব ভালো লাগছিল, তাই ভাবলাম একটু ভিডিও করি। শোরুমটা খুব বেশি বড় ছিল না, চিটাগাংয়ে হালিশহরেরই একটা শোরুম, স্থানীয় থেকে আমরা কিনেছি। এই যে এই পিওরিটের ইউনিলিভারের পিওরিটের এই ফিল্টারটা আমরা কিনেছি, যেটা বাংলাদেশের সবথেকে বেশি সেল হয়। আমরা যে ফিল্টারটা কিনেছি সেটা হলো তেইশ লিটার পানি ধারণ করতে পারবে, মানে ফিল্টার করতে পারবে একসাথে। আর এটা তিন হাজার লিটার পর্যন্ত পানি ফিল্টার হবে, তারপরে এটার কিটটা চেঞ্জ করতে হবে। আপনারা যারা ফিল্টার ইউজ করেন তারা অবশ্যই জানেন যে এই যে ইউনিলিভারের পিওরেট যেটা, সেটার ফিল্টারটা চে সরি কিটটা চেঞ্জ করতে হয় কিছুদিন পর পর। সেটা দুই রকমের আছে, কিছু আছে পনেরোশো লিটারের আর একটা আছে তিন হাজার লিটারের। তো পনেরোশোটার দাম মেবি সাতশো টাকা, আর তিন হাজার যেটা ওইটা মনে হয় আটশো থেকে নয়শো এরকম। যাই হোক, আমরা ওইটা খুব বেশি শুনি নাই, কারণ হ্যাঁ আমরা তো প্রথম দিকেই কিনলাম নতুন, এখনও এক বছরের মতো যাবে এটা, তারপরে ওইটা খোঁজ খবর নিব যে কী অবস্থা। তো এই যে প্রথমে আমাদেরকে সেট করে দেখিয়ে দিল যে কিভাবে সেট করতে হবে, কারণ যদি ঠিকঠাক মতো সেট না করা যায় তাহলে নাকি এখান থেকে গন্ধ আসে পানিতে। তো এই জন্য তারা সেট করে দেখিয়ে দিল। আর এখন আমরা বাসায় এটা নিয়ে এসেছি, নিয়ে এসে এখন এটাকে সেট করব। তো আমরা দেখছিলাম কোন দিক থেকে কোনটা সেট করা যায়, তারা দেখিয়ে দিয়েছে, তারপরে আমরা একটু দেখছিলাম। আর প্রথমে আমরা কাগজগুলো খুলে এটা খুব ভালোভাবে ফ্রেশ করে একদম ধুয়ে নিয়েছিলাম। তবে হ্যাঁ, এখানকার যে পার্টসগুলো আছে যেগুলো ওয়াটার ফিল্টার করে, সেই পার্টসগুলো কিন্তু ধোয়া যাবে না, মানে বাইরের কোনো সাবান বা ডিটারজেন্ট ইউজ করা যাবে না, ভিম কোনো কিছুই না, সেগুলোকে ছোঁয়াই যাবে না। বাকি চারিদিকে আপনারা ধুয়ে নিতে পারেন ভালোভাবে। তো আমিও ভালোভাবে পরিষ্কার করে নিলাম। নেওয়ার পরে এটাকে সেট করতে শুরু করে দিয়েছি আমরা। এই যে প্রত্যেকটা পার্টস দেখছেন পাইপের মতো, সেই পাইপগুলো একসাথে অ্যাডজাস্ট করতে হবে। এই যে এই পাইপের সাথে নিচে আরেকটা পাইপ ছিল, ওইটা এই যে দুইটা একসঙ্গে অ্যাডজাস্ট করতে হবে। হয়ে গেল দুইটা পার্ট। পার্ট ছিল মোটে তিনটা, তো তিনটা পার্ট আমরা সেট করে নিলাম। আপনারা যারা নতুন কিনবেন, ইউটিউবে অনেক ভিডিও আছে পার্ট সেট করার, ওখান থেকে দেখে নেবেন, কারণ সেটিংসটা ঠিকমতো না হলে ব্লিচিংয়ের গন্ধ আসে।
তো এখন আমি এই ফিল্টারটা সম্পর্কে আপনাদেরকে কিছু বলবো। সেটা হলো যে এই ফিল্টারটা যখন নতুন কিনবেন তখন দেখা যাবে যে এখানে প্রথমে দশ লিটার পানি দিলে আপনারা কোনো পানিই পাবেন না, মানে ফিল্টার হওয়া কোনো পানি পাবেন না, কারণ যে চেম্বারগুলো আছে সেই চেম্বারের মধ্যে পানিটা থেকে যাবে ফিল্টার হওয়ার পরে। তারপরে যখন আপনি আবার দশ লিটার পানি দিবেন তখন কিন্তু আপনারা ফিল্টার হওয়া পানিটা পাবেন। আর প্রথম দিকে তিন থেকে চারবার পানি আপনাদেরকে ফেলে দিতে হবে, কারণ ব্লিচিংয়ের একটু গন্ধ আসে। আর তারপরে কিন্তু আপনারা একদম ফ্রেশ পানি পাবেন। আর এখানে কিছু নির্দেশনা দেওয়া আছে যে পানি ফোটানোর দরকার নেই, গ্যাসের চুল ব্যবহারের প্রয়োজন নেই, বিদ্যুৎ প্রয়োজন নেই, এই নিয়মগুলো এখানে দেওয়া আছে। আর কীভাবে পরিষ্কার করবেন সেটাও দেওয়া আছে। তো এই নির্দেশনাগুলো দেখে তারপরে আপনারা চেষ্টা করবেন যে ফিল্টারটার যত্ন নেওয়ার। আমাদের ফিল্টারটাতে মোট খরচ পড়েছে চুয়াল্লিশশো টাকা, কারণ আমরা একটু দামাদামি করে নিয়েছি। আর এমনিতে যদি আপনারা নিতে চান দারাজ বা কোনো অনলাইন কোনো শপ থেকে, তাহলে দেখা যাবে আপনার থেকে উনচল্লিশশো সরি উনপঞ্চাশশো দাম নেবে। কিন্তু আপনি যদি দোকানে গিয়ে তারপরে নেন তাহলে দেখা যাবে যে চুয়াল্লিশশো দাম নেবে। তো এই পর্যন্ত আজকের ভিডিও, আল্লাহ হাফেজ।